নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। শুভ বিজয়ের মিষ্টির বাটা ও বরণডালার বাটা দেখে ভাবছেন তো এইগুলো তো দেখা হয়ে গেছে। এইটা পান্তা ভোগ বা দশমীর ভোগ, তারপরে এখানে রয়েছে যাত্রা ঘট। তো না, আমি এটা করছি হলো যে কিছু ভিডিও দিতে ভুলে গেছি। আসলে দশমীর ভিডিওটা এত বড় হয়েছিল। শুভ বিজয়া দশমী সব আদিত্য এলিগেন্স। দেখো, যদি না এখনো হয়নি, আমাদের এখনো বিসর্জন হয়নি, অতএব আমাদের এখন কি দশমী পুজো চলছে? চলো, আচ্ছা দশমী পুজোর পরে কি হবে বলো, এখন কি কি বাকি আছে? তারপরে দর্পণ বিসর্জন, না দর্পণ বিসর্জন, তারপরে অপরাজিতা পুজো।
না, আগে দর্পণ বিসর্জন, তারপর অপরাজিতা পুজো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চলো। কেমন লাগছে আজকে সকাল বলো?
একদম ভালো লাগছে না, আড্ডাটা বন্ধ হয়ে যাবে।
আবার লক্ষ্মী পুজো আছে তো মন খারাপ করো না বৌদি।
দুর্গা পুজো দুর্গা পুজোই সারা বছর ধরে দুর্গার এই আহ্বান করব, সেইটা নিয়ে চিন্তা কিভাবে করব, শরীরটা পারমিট করবে কি করবে না।
কতদিন ধরে করছেন?
আমার এখানে তেইশ বছর হলো পুজো করছি,
না, আর এই যে কতদিন ধরে প্রিপারেশন নেন দুর্গা পুজোর?
ছ মাস আগের থেকে
ছ মাস আগে থেকে আপনার শপিং, দুর্গা পুজোর শপিং শুরু হয়ে যায়।
দুর্গা পুজোর শপিং শুরু হয়ে যায়, আর প্রত্যেকটা জিনিস মনে করে করে কিনতে হয়।
পুজো পাঠ,
আমার কাছে তো কোনো লিস্ট নেই, হ্যাঁ
হ্যাঁ, লিস্ট ছাড়াই আপনি মুখস্থ কিনে ফেলতে পারেন। ঠিক আছে। তো বুঝতে পারলেন তো বন্ধুরা যে আমাদেরও প্রস্তুতি ছ মাস আগে ধরে, তার মেল উদ্যোক্তাই হলেন এই জেপি বৌদি বা পুতুল বৌদি। সম্পূর্ণ পুজোর দায়িত্বটাই ওনার থাকে।
আছে
জেপি বৌদি আছে বলে
না, নিয়ম নিষ্ঠার সঙ্গে হচ্ছে, নিয়ম নিয়ম নিষ্ঠা।
নিয়ম মেনে পুজো হয়, মানে একটা মিস হয় না কোনো কিছু,
হ্যাঁ,
ঘরোয়া পুজো।
একদম। মানে
আর আমরা প্রত্যেকে এক কথা বলি যে এটা আমার একটা ফ্যামিলি। প্রত্যেক।
একদমই সত্যি কথা, এটা সোসাইটির পুজো একদমই মনে হয় না, মনে হয় নিজেদের বাড়ির পুজো। গত তেইশ বছর ধরে হয়ে আসছে এই পুজোটা। আর এইটা হলো পান্তা ভোগ, কিন্তু দুর্ভাগ্যক্রমে এই পান্তা ভোগ না আমার দু তিন বছর ধরে কোনো না কোনো কারণবশত খাওয়াই হচ্ছে না। বেসিক্যালি দু হাজার উনিশ থেকেই এটা খাওয়া হচ্ছে না। এরপরে হয় অপরাজিতা পুজো। অপরাজিতা পুজোটাও আমি এই সোসাইটিতে এসেই প্রথম জানলাম, এটা বনানীদি করে থাকেন।
এরপর দেখুন, যেমন অস্ত্র মাকে পরানো হয় বোধন বা ষষ্ঠীর দিন, সেমন কিন্তু অস্ত্র দশমীর বিসর্জনের আগে সব এক এক করে খুলে রাখা হয়। এটাও জেপি বৌদির কাছেই থাকে। এই মাকে অস্ত্র পরানো বা খোলা এটাও কিন্তু আমাদের সোসাইটির মেম্বাররাই করে থাকে। যেমন জেপি বৌদির ছেলে পরিয়েছিল, ছোট ছেলে ধ্রুব বা সৌম্য, আর অস্ত্রগুলো খুলে এবার দিচ্ছেন বিভাসদা। তো এই যে, আর আমি এক এক করে জেপি বৌদির হাতে দিচ্ছি সমস্ত অস্ত্র বুঝে নেওয়া, এগুলো আবার ঠিক করে যত্ন করে রেখে আবার পরের বছর পলিশ করে তারপরে মাকে আনা হচ্ছে বরণ করবার জন্য এই বেদির থেকে নামিয়ে। সেখানেও দেখুন আমার ছেলে সৌম্য, চিন্ময়, মানে ইয়াং জেনারেশনের যে সমস্ত ছেলেরা তারাই কিন্তু এখন করে, সঙ্গে বিভাসদাও রয়েছে, তারপরে বিশ্বজিৎদা রয়েছেন, জেপি বৌদি তো আছেনই। আসলে দুর্গাপুজো হলেই তো হয় না, তার আগে পিছে অনেক কাজ থাকে। কেউ বাজার হাট করেন, কেউ ফল বাজার করেন, কেউ ভোগের বাজার করেন, সবার কিন্তু দায়িত্ব দেয়া থাকে। আর এই সমস্ত কিন্তু মিটিং করেই হয়। আর এই যে দেখুন, এই কাজগুলোর কিন্তু মিটিংয়ের দরকার হয় না, যখন যাকে পাওয়া যায়। তাছাড়া ইয়াং জেনারেশন আর কেউ তো অবশ্যই তত্ত্বাবধানে থাকেন, যারা বয়স্ক আগের সিনিয়র দাদারা তারা তো থাকেনি। তবে এইবার আমাদের এক্সট্রা পাওয়া, এক্সট্রা পাওয়া বললেও ভুল, আমাদের মাঝে মাঝেই এটা হয়ে থাকে। আমাদের সপ্তমী থেকে দশমী পর্যন্ত ভেজ নন ভেজ দু রকমেরই খাওয়ার ব্যবস্থা থাকে। ভোগ ছাড়াও দুপুর ও রাত্রে খাওয়ার ব্যবস্থা থাকে। এছাড়া সন্ধেবেলা যে ভোগ দেওয়া হয় মাকে, সেই লুচি সুজি সমস্ত প্রসাদ পাওয়া যায়, নাড়ু, এগুলো নাড়ুও কিন্তু আমাদের সোসাইটির দিদিরা সবাই বানান। তো এই বছর না, প্রত্যেক বছরই কিন্তু আমাদের সাধারণত দশমীর দিন খাওয়া শেষ হয় না, একাদশীর দিনও সেটা কন্টিনিউ হয়। সেই ভিডিওটা বানাবো বলেই এই ভিডিওর কিছুটা অংশ দশমীর থেকে শুরু করলাম। তো এই যে এক এক করে সমস্ত ঠাকুর নামানো হচ্ছে আর ঠিক করে প্লেস করা, মানে জেপি বৌদি যতক্ষণ না ঠাকুরকে ঠিক মতন বসাচ্ছেন ততক্ষণ ওনারও শান্তি হয় না। তারপরে সে কলা বউকে ধরে কতক্ষণ কান্নাকাটি করলো, তারপরে বিভাসদা নিয়ে এসে আমার ছেলে আর বিভাসদা দুজনে মিলে কলা বউকে ঠিক করে সেট করে, উনি কলা বউ ধরে বসে থাকেন, কিন্তু আমি বলেছি এবার চেয়ারে বেঁধে দাও, কেন সারাক্ষণ উনি বসে থাকলে নড়াচড়া করতে পারে না। আর সৌম্য দেখুন একাই ঠাকুর তুলে নিয়ে চলে আসছে, আমার ছেলেও সেটাও করে, আবার দুজনেও করে, এইভাবেই চলছে। আর বৃষ্টি হোক যাই হোক, আমাদের পুজো কিন্তু নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে এই বছরের দুর্গাপুজো। তবে দুর্গাপুজোয় সমস্ত কিছুর অনুষ্ঠানের ক্লিপিং কিন্তু আমার তোলা সম্ভব হয়নি, কেন কি আমি হলাম একটা সংসারী মানুষ, তারপরে আমার কোনো বাড়িতে হোম হেল্পিং হ্যান্ড নেই। তো আমাকে সমস্ত কাজ করে পুজোরটা জোগাড় করে, তারপরে ফুল আনা, বাজার করা, সমস্ত কিছু করে, তারপরে কোনো কোনো সময় গেস্ট থাকে, সমস্ত কিছু অ্যাটেন্ড করে তারপরে আমি যতটুকু সময় পেয়েছি তখন গিয়ে কিন্তু ভিডিও করেছি। সেই জন্য আমার সমস্ত ক্লিপিং তোলা সম্ভব হয় না। তবে আগেও কিছু ভিডিও আমি দিয়েছি, আগের বছর দুর্গাপুজো, তার আগের বছরের দুর্গাপুজো, সেগুলোও আপনারা দেখতে পারেন। তো সেখানেও অন্য অন্য কিছু ক্লিপিং দেওয়া আছে। আমি মোস্ট প্রবাবলি চেষ্টা করি যে পুজো, তারপরে ভোগ, আরও কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক হয়। তো এইবার অনেক কমও হয়েছে, আর সেইভাবে তোলাও হয়নি, সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান ছিলামও না। তারপরে ছেলে যেহেতু এবার এখানে সবসময় থাকে না, ছেলের সঙ্গে ঠাকুর দেখতে বেরোনো, তারপরে কেউ আসলে সেই সমস্ত অ্যাটেন্ড করা, সেই জন্য আমার সমস্ত সাংস্কৃতিক প্রোগ্রাম কিন্তু তোলা হয়নি। তবে আগে আমাদের এই প্রোগ্রামে মানে দুর্গাপুজোতে কিন্তু নাটকও একটা হতো, সেটা সজলকান্তি সাহা দাদা করাতেন সেই নাটকটা, কিন্তু সেটাও বন্ধ হয়ে গেছে। যদিও এই বছর অনেক পাবলিক ডিমান্ড রয়েছে নেক্সট ইয়ার করার জন্য, সেটাও যদি হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়া আরও নানা রকমের অনুষ্ঠান হয়। তারপরে সোসাইটির সমস্ত দিদি বৌদিরা মিলে ছবি তোলা হয়, সেখানেও অবশ্য আমি অনুপস্থিত থাকি বলে সেই ছবিটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আসলে সেটা সবাই প্রোগ্রাম করে একরকম ড্রেস পরে শাড়ি পরে নামে, সেটাও আমি জানি না, আসলে সবসময় অ্যাটেন্ড করতে পারি না তো। আর সেইভাবে মিটিংও অ্যাটেন্ড করতে টাইম পাই না, যেহেতু আমি যেই সময় মিটিং হয় সে সময় আমি এই ভিডিও এডিট করি, তো আমার কিছু ঘরের কাজ থাকে, বাজার করা থাকে, সেই জন্য আমার সেসব যাওয়া হয় না বা যোগাযোগ করা বা জানানো জানিও না ঠিক মতন, সেই জন্য ছবি তোলা থেকেও বঞ্চিত থাকি। আর আমাদের কিন্তু সোসাইটিতে প্রত্যেককে পুরস্কার দেয়া হয় কথাটা বলে, কিন্তু আমার মনে হয় প্রত্যেকে হয়তো পান না সঠিকভাবে। তো যাই হোক, সেটাও যদি আমার বলা ভুল হয়ে থাকে তো সেটাতেও আমি ক্ষমা প্রার্থী। কেন সবাই পান না আমি জানি না। তো সেই কী কী প্রাইজ পেয়েছি, আমরাও কী কী পেয়েছি সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরাও কিন্তু প্রাইজ পেয়েছি, যদিও কর্তামশাই প্রাইজ নিতে ওঠেননি স্টেজে। আর আমি আমার ছেলেও এখানে ছিল না, ঠাকুর দেখতে গেছিলো, তো আমাকেই সবার পুরস্কারটা নিতে হয়েছে। আর সিঁদুর খেলার এর আগে ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সিঁদুর খেলাটাও কিন্তু খুব সুন্দরভাবেই সম্পন্ন হয়েছে। তারপরে মায়ের নিরঞ্জনও খুব সুন্দরভাবে হয়েছে, সেটাও আমাদের সোসাইটির ছেলেরা গিয়েই মাকে নিরঞ্জন করে আসে। আগে আমরা যেতাম, কিন্তু এখন আর পায়ে জোরও নেই, আর তাছাড়া বৃষ্টি বাদল এর জন্য যাওয়াও হয় না। আর আমাদের সোসাইটির অর্ধেক মেয়ে বাচ্চাদের বিয়েও হয়ে গেছে, সেই জন্য এখন নতুন কয়েকজন তারা হয়তো যায়। তো এইভাবেই আমাদের দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো চলে। তারপরে আমাদের new year, thirty first night new year, সেটাতেও একটা প্রোগ্রাম হয়। তারপরে সরস্বতী পুজো, সমস্ত কিছুই কিন্তু চলে বেশ আনন্দ করে। আর এই যে এখন যাকে সিঁদুর পরাচ্ছি না, তার অস্বাভাবিক ট্যালেন্ট, মানে সে শুধু সিঁদুর খেলেনি, সে আমার পিঠটা ফাঁকা পেয়েছে, আমার পিঠে ব্লাউজটার ডিজাইন নেই বলে সে সিঁদুর দিয়ে ডিজাইনও করে দিল। মানে নেক্সট ইয়ার ভাবছি আমি এই লিলিকে একটা ড্রয়িংয়ের জন্য ফার্স্ট প্রাইজ দেবো। তো আমি এখানে সবাইকে সিঁদুর পরাচ্ছি, আর সে কিন্তু আমার পিঠে অনায়াসে ড্রয়িং করে যাচ্ছে, মানে ড্রয়িং না, ব্লাউজের ডিজাইন। মানে এবার এই ডেমোটাও দেখাতে হবে যখন নেক্সট টাইম ব্লাউজ বানাতে যাবো, যে এইভাবে ডিজাইন করে দাও, এটা মিসিং আছে বলে দেখো আমাকে সিঁদুর দিয়ে এইভাবে ডিজাইন করে দিয়েছে। তো এইভাবে হাসি আনন্দ করেও কিন্তু আমাদের পুজোটা সুন্দরভাবেই কিন্তু কেটে যায়। এই যে দেখুন কত ইনস্ট্যান্ট সে এই ড্রয়িংটা পিছনে আমার পিঠের মধ্যে করে দিয়েছে সিঁদুর দিয়ে। তো কেউ মোচ আঁকছে, কেউ দাড়ি করে দিচ্ছে, কিন্তু বেশ ভালোই লাগে, আনন্দ ফুর্তি করেই কাটে দিনটা। মন খারাপ হলেও কিন্তু আমাদের বেশ আনন্দের মধ্যে কাটে। এই যে দেখুন লিলির কাণ্ডটা দেখুন কিভাবে চলছে, আর ব্লাউজের ডিজাইন হয়ে গেছে। আর শুধু তো দুর্গাপুজো নয়, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো বা যে কোনো ইভেন্টই হোক না কেন আমাদের সোসাইটিতে সবার সঙ্গে যে একটু দেখা সাক্ষাৎ হয়। এখন তো বাচ্চারা বড় হয়ে গেছে, রোজ বেরোনো নেই, তো এইটাই ভালো লাগে যে কোনো অনুষ্ঠানের মাধ্যমে সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ হয়। না হলে কখন কে বেরোয় কারোর সঙ্গে হয়তো সেভাবে দেখা হয় না, খুব রেয়ার দেখা হয়। তারপরে যে যার নিজের কর্মজীবনে ব্যস্ত থাকে। তো এই একটা দুটো অনুষ্ঠানে যখন আমাদের সোসাইটিতে কোনো প্রোগ্রাম হয় তখন সবার সাথে একটু দেখা, গল্প গুজব, কে কেমন আছেন সব কিছুই কিন্তু জানা যায় এই প্রোগ্রামের মাধ্যমে। আচ্ছা দাদারা, শুভ বিজয়া, সবাই সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি। রঞ্জন দা দেখতে পাচ্ছি না রঞ্জন দাকে। রঞ্জন দা শুভ বিজয়া বলুন। রঞ্জন দা এক মাস ধরে রিহার্সাল করে গান করেছে, প্লাস আবার এদের সাথে উইদাউট রিহার্সাল গান করেছে, তাই না? ঠিক আছে, আমাদের আজকে একাদশী, একাদশীতেও খাওয়া দাওয়া চলছে। শেখরদা, নেক্সট ইয়ার কি হবে? নেক্সট ইয়ার আমাদের প্রি সিলভার জুবলি ইয়ার, তো ওটাতে আমাদের কদিন খাওয়া দাওয়া চলবে? হ্যাঁ, কদিন চলবে সেটা এখনই বলুন, এখনই বলুন। পঁচিশ দিন পরেই তো আবার কালী পুজো এসে যাবে, সেটাই বলছি তো। চল, এটা কিন্তু ভিডিও হয়ে রইলো। ঠিক আছে, যাই এখন খেয়ে আসি। চলো, দাদাদের হয়ে গেছে, এবার দিদিরা। দিদিদের কি লাঞ্চ হয়ে গেছে? হ্যাঁ, লাঞ্চ ডান। বাবা, ও টাইমের মানুষ কই? আরে হ্যালো, এ তো টাইমের মানুষ।
হ্যালো ননদিনী, রাইবাগিনী।
রায় তো এমনি।
আমরা ওই কাজটা আগে করি, ডান হাতের কাজটা আগে করে নিই।
আচ্ছা, তুমি কালকে আসোনি কেন রাত্রে?
ওটা তখন ডান হাতটা ব্যথা ছিল বলে করতে পারবো না বলে আসিনি।
ওর ওর এই ইয়াররিংটা একটা ও পেয়েছিল আর একটা মিসিং ছিল, হ্যাঁ ওই জন্য আসতে পারেনি।
মিসিং ছিল, ওই জন্য সেজে উঠতে পারেনি। ও, আমাদের এখানে দেখো সব, এখানে সবাই শুধু পুজো অনুষ্ঠান সেলিব্রেট করে না, সাজা গোছাও করে। আর আরেকজন সে সাজা গোছা সে আসেনি। ও আজকে আরে চিনতে পারছি না, চিনতে
ঘন্টে পাঠিয়ে দিয়েছে সব, কি করবে, এত চারিদিক দিয়ে টার্গেট ছিল, টার্গেট ছিল বাবা,
তো চারিদিকে ছিনতাই বাজ।
আমি হঠাৎ করে চিনতে পারছি না।
আরও রাখতে পারছিল না।
আর আমি রাখতে পারছি না, রিস্কই নিলাম না, সকালে উঠেই চলে গেল।
বৃষ্টির দিনে পুলিশ
আমাদের এখানে পুলিশ তো,
আর এই যে রীতা বৌদি, তুমি জানলা বন্ধ করে রেখেছো, আমি ভেবেছি তুমি চলে গেছো।
ওখানে সুটকেস আর সব করছে আর রেখেছিলাম তো, অবশ্য গোছানো হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে বলে আর খুললাম না।
ও
রীতা বৌদি অন the way.
On the way, এখনই
তাই
হ্যাঁ,
বেরিয়ে যেতে পারে।
সাঁতার কেটে?
না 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 না।
না জল জমেছে কি?
চলো আমি আপাতত খেয়ে আসি। শতদল, এই একাদশীর আচ্ছা একাদশী বলে ভেজ মাছ, যাক একাদশীতে আমাদের খাওয়া চলছে,
আজকে আমাদের আজকে আমাদের ভেজ মাছ একাদশী তো, ওই জন্য ভেজ মাছ আমরা করেছি, ভেজ মাছ আছে। হ্যাঁ, একাদশী চলছে, আবার রাত্রেও আছে, রাত্রে নন ভেজ ইয়ে আছে, ঘুগনি আছে, চানা, নন ভেজ চানা, মাটন চানা।
রাত্রেও আছে। ও আর যা হবে তাই চলবে। চলো চলো চলো। এই যে ভেজ ফিশ এখন পরিবেশন করছে।
তুই ভেজ।
তুমি নন ভেজ? আচ্ছা চলো। উইদাউট ঢাক বাজালো, গান করলো, নাচলো, কত কিছু করলো।
কে ভালো করে।
হ্যাঁ, মাল্টি ট্যালেন্টেড ভাই বোন সব এখন পরিবেশন করছে। ব্যাস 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 ব্যাস, অত নতুন নতুন।
ওই তো শুরু হয়ে গেছে।
এই পঞ্চমীর থেকে আমার ভিডিও সব আস্তে আস্তে আসতে থাকবে, বুঝেছো? সবাইকে দেখার অনুরোধ রইল।
এই আমার পরিবেশন করছি, কি হলো? আমার দায়িত্ব আগে তো এত খাটাখাটনি করছি, না খেয়ে আছি।
তুলছি বাবা। আর এ তো আমাকে ভেজ নন ভেজ এবার কম্বো ডিশ খাইয়েছে। এটা কি
এটা হচ্ছে নন ভেজ ডাল,
নন ভেজ না ভেজ?
নন ভেজ ডাল।
আচ্ছা
তবে এত গান করলাম, নাচলাম বাজলাম, কিছু অ্যাপ্রিসিয়েশন নেই, কোনো অ্যাপ্রিসিয়েশন কোনো অ্যাপ্রিসিয়েশন নেই।
গানের এটার সময় কোনো কাভার আপনি যে কেন সাইডে বসে গাইলেন আমি বুঝলাম না। স্টেজে কেন উঠলেন না আপনি?
কোনটা কোনটা কোনটা?
আগের দিনও ওই সাইডে বসে গাইলেন।
আর তো সব স্টেজে অন্য প্রোগ্রামগুলো থাকে তো, ওই জন্যই
না না, কালকে কেউ
অল্প অল্প।
ওই জন্যই আমার খারাপ লাগে, কেননা আমার জন্য আবার ডিস্টার্ব হবে অন্য প্রোগ্রামগুলো।
এই যে বিশ্বজিৎ এখন পরিবেশন, বিশ্বজিৎ দা পরিবেশন করছেন এখন কি ছেঁচড়া?
ভাজি ভাজি না না না, এই রাম রাম, আজকে সব আজকে
এটা কি ছেঁচড়া না ভাজি?
ভাজি ভাজি কি ভেজ জানি না।
দেখো মহালয়ার পরের দিন, মহালয়ার দিন আর মহালয়ার পরের দিন বেরিয়েছিলাম, আজকে আবার বেরিয়েছি একাদশীর দিন। এখন আমি আছি সল্টলেকের এসি ব্লকে, আর এখানে তো মেলা বসে।
তো যাই ভেতরের ঠাকুরটা কেমন দেখি। ভাবলাম সব জায়গায় ভিড় হচ্ছে, সল্টলেকের ঠাকুরগুলো দেখি। তো এফডি ব্লকে কিন্তু বেশ ভালো বড় করে পুজো হয়, কিন্তু ঠাকুর বিসর্জনের পথে পেরিয়ে গেছেন। এই যে অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা তখন কিন্তু ট্রাকে উঠিয়ে নেওয়া হয়েছে। আসলে লাইট টাইট অফ দেখেই একটুখানি আন্দাজ করেছিলাম যে কি হলো ব্যাপারটা। তো তারপরে আর ওখানে পুলিশ দাদাদের জিজ্ঞেস করলাম, বললো যে সল্টলেকের ম্যাক্সিমাম ঠাকুরই কিন্তু একাদশীর দিন নিরঞ্জন করে দিচ্ছে। তারপরে আর একটা, এইটা এক্স্যাক্ট আমি বলতে পারবো না কোন ব্লক, তো আমার তো প্রচুর ভিআইপি পাস ছিল, কিন্তু সেগুলো কিছুই কাজে আসলো না, এত বৃষ্টি। আর আমি পুজোর না সপ্তমী থেকে একদম বেরোতে পারি না, বেসিক্যালি ষষ্ঠীর থেকেই বেরোতে পারি না, ষষ্ঠমী থেকে সপ্তমী থেকে দশমী পুজোর প্রোগ্রাম থাকে, আরও নানা কাজকর্ম থাকে, সেই জন্য। তো এখানে যে সল্টলেকে যে কটা ঠাকুর দেখলাম, মোটামুটি অনেক ঠাকুর বেরিয়ে গেছে, অনেক ঠাকুরের লাইট অফ করে দিয়েছে, তো প্যান্ডেলও অনেকটা অফ লাইট করে দিয়েছে, ফাঁকা ফাঁকাই ছিল। এটাও একটা খুব সুন্দর প্যান্ডেল দেখলাম, আমি এক্স্যাক্ট মনে করতে পারছি না, অনেক দিন হয়ে গেছে। আর এই যে এই কার্ডটাই কিন্তু মানে পাসটাই কিন্তু আমার ছেলে পেয়েছিল, তো সেইটা নিয়েই আমরা কিন্তু মানে মহালয়ের দিন আর মহালয়ের পরের দিন দুদিন ঠাকুর দেখেছি। সেই ভিডিও এখনো করা হয়নি। চলুন দেখুন, এখন আমি চলে এসেছি নিউ টাউন সার্বজনীন। এটা প্রত্যেক বছরই আসি, আর প্রত্যেক বছরই আমি একাদশীতেই আসি। তো এখন যাই, ভেতরে যাই, ছেলের তো দেখা হয়ে গেছে, ছেলে এটা সেকেন্ড টাইম আসলো। প্যান্ডেলটা এতক্ষণ দেখে আপনারা বুঝেই গেছেন, আমি যদিও এটা একাদশীর দিন এসেছি, আমি দুদিন এসে ফেরত গেছি, এত জ্যাম গাড়ি পার্ক করতে পারিনি। তো আজকে আবার একাদশীর দিন এসেছি। তো চলুন নিউ টাউন সার্বজনীনের ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি পুজো মণ্ডপ। আর বেশ ভিড় আছে এখানে, তবে আমার ভিআইপি পাস আছে, ভিআইপি পাসের দরকার হচ্ছে না, এমনিই ঢুকতে পারবো। তো চলুন। নিউ টাউন সার্বজনীন দুর্গা উৎসবটা নতুন শুরু হলেও বেশ সুন্দর ও মানে মনোমুগ্ধকর কিন্তু ঠাকুর বানিয়ে থাকেন প্রত্যেক বছর। তো সেই জন্য আমিও কিন্তু দেখতে চলে যাই এই ঠাকুর। এবার এদের থিম ছিল ফুলের সমারোহে বা কিছু, একদম শিউলি ফুল দেখে মানে এত সুন্দর করে সাজিয়েছে শিউলি ফুল দিয়ে। তারপরে ঢুকতেই শিবলিঙ্গ সুন্দর করে সাজানো রয়েছে, আর প্রতিমা তো অনবদ্য, মানে এত অপূর্ব। তো মণ্ডপটা দেখেও একদম মন প্রাণ জুড়িয়ে গেল। এই যে আপনাদের সঙ্গে মাতৃ প্রতিমা শেয়ার করে দিলাম, যারা যেতে পারেননি বা দেখতে পারেননি তাদের জন্যই কিন্তু আমি শেয়ার করলাম। তো সেখানে ছেলেকে বললাম যে সেলফি তুলে নিই, তারপর এখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
বাগান নামানামি নেই, যদি ঠাকুর থাকে দেখে নেবো, নাই ওখান থেকে।
এবার না একাদশীর দিন বেরিয়ে মনটা ঠিক ভালো লাগলো না, অনেক জায়গার ঠাকুর নিরঞ্জন হয়ে গেছে। ওই জন্য কর্তামশাই বলল যে চালতা বাগান দেখতে পারলে দেখবো, না হলে ঠাকুর বেরিয়ে গেলে কিছু করার নেই। এটা একটা হাতিবাগানের কোনো জায়গার ঠাকুর। তারপরে আমরা চলে আসলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। শ্রীভূমির ঠাকুর অবশ্যই থাকবে জানি। আর তখন অনেকটা রাত হয়ে গেছে, তো কর্তামশাই আবার ফোন করে দিল বিভাসদাকে যে আমরা ডিনার করতে পারবো না সোসাইটিতে, তো আমরা লেক টাউনে একটা ভেজ রেস্টুরেন্ট হয়েছে, ওখান থেকে আমরা কিছু খাবার নিয়ে নিলাম।
রাত সোয়া এগারোটা বাজে, এখন আমি শ্রীভূমিতে ঢুকছি, তো যাই দেখি।
আর এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এখন ঢুকছি, পুরো রাস্তা ফাঁকা। আসলে মহালয় থেকে এত ভিড় থাকে, আর তখন রাত সোয়া এগারোটা বেজে গেছে, মানে মোটামুটি কোনো ধাক্কাধাক্কি নেই, এমনি নর্মাল হেঁটেই ঠাকুর দেখা যাচ্ছে, শুধু প্যান্ডেলের ভেতরটা একটু ভিড় রয়েছে। তো অনায়াসেই আমরা হেঁটে চলে গেলাম। আর এইটা এক সময় আমার কর্তামশাইয়ের পাড়াও ছিল, একদম প্যান্ডেলের থেকে দু তিনটে বাড়ি পরেই কিন্তু তা ওরা থাকতো। তো সেখান থেকে এখন শিফট হয়ে গেছে সবাই। যাই হোক, এবার আস্তে আস্তে আমরা প্যান্ডেলের দিকে এগিয়ে গেছি। আপনারা সবাই জানেন এবার ইউএসএস স্বামীনারায়ণ টেম্পল করেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। অপূর্ব সুন্দর প্যান্ডেল যেমন তেমনই মাতৃপ্রতিমা। হীরের অলঙ্কারে অপূর্ব সুন্দর সজ্জিতা প্রতিমা। তো মাতৃ প্রতিমা দর্শন করলাম, সঙ্গে এত সুন্দর এদের ঝাড়বাতির কালেকশন থাকে প্রত্যেক বছরই। মাতৃমূর্তি কিন্তু একই থাকে, নানা রকম সাজে সজ্জিত হয় বলে সেরকম প্রত্যেক বছরই আলাদা আলাদা মনে হয় দেখতে। তো অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করে এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর এই যে প্যান্ডেলের ভেতরের ভিড়টা দেখুন, এই এতটুকুই ভিড়, অতিরিক্ত কিন্তু ভিড় ছিল না একাদশীর দিন। আর এইবার এদের ঝাড়বাতির কালেকশনটা দেখুন, ঝাড়বাতি আর প্যান্ডেলটা সম্পূর্ণ একবার আপনাদের সঙ্গে ঘুরিয়ে নিয়ে এইবার আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের বাড়ি যাওয়ার পথেই দমদম পার্ক। দমদম পার্কের ঠাকুরও যেহেতু ভালো হয়, এবার জানি না ওখানে কটা ঠাকুর দেখতে পারবো, এইসব চিন্তাভাবনা করেই খাবার দাবার নিয়ে আমরা এবার রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। যেহেতু শ্রীভূমি স্পোর্টিং ছেলের আগেই দেখা ছিল, তো আমরা দুজনেই গেছিলাম, ছেলে গাড়িতে বসেছিল, তাই আমরা দুজনে একটা সেলফি তুলে নিলাম। এরপর যেখানে গাড়ি পার্ক করেছিলাম সেখানেই একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, সেখানেই আমি এবার বসে রয়েছি। খাবার প্যাক করে নিয়ে এবার সোজা চলে আসলাম দমদম পার্কে। দমদম পার্কের ঠাকুর এবার কিন্তু খুবই ছিমছাম হয়েছে। এটা তরুণ দল বা তরুণ সংঘ কিছু একটা, আমি এক্স্যাক্ট মনে করতে পারছি না, অনেক দিন হয়ে গেছে, বুঝতেই পারছেন, জগদ্ধাত্রী পুজোও শেষ হয়ে গেছে।
এই যে আমার দীর্ঘদিনের পুরনো, বলো তো কত বছর, দু হাজার আট আট হবে না ততদিনের।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তোমাদের ছেলে, ওর ছেলে, আমার মেয়ে, সব
একসঙ্গে আমরা সুইমিং এ বসা, গল্প করা ঘন্টার পর ঘন্টা। আচ্ছা, ও হলো নূপুর, ওর বাড়ি এখানেই। ভারত চক্রের পুজোটা সম্পূর্ণ ওদেরই ধরে নাও, কিন্তু ও আফসোস করছে আমি আগে কেন আসিনি।
হ্যাঁ,
আর আমিও আসি যখন তোমাকে খুঁজি, কিন্তু
কিন্তু আমি জানো তো তোমাদের পাড়ায় যখন যাই,
চলো, আমার অনেক দিনের পুরনো লোক পেয়েছি। ভারত চক্র বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি স্পেশাল, হ্যাঁ সব জায়গাতে সুজাতা আছে, সুজাতা দি আছে আর নূপুর। ও হলো নূপুর, ভারত চক্রের ওর বাড়ির ছাদেই ঠাকুর।
আমার ঠাকুর
চলো এখন যাই ভেতরে।
লাইটটা বন্ধ করে
আজকে সন্ধ্যে,
ঠাকুরকে নামাতে হবে না, এখান দিয়ে ঠাকুরকে নিয়ে যাবে কি একদমই অন্ধকারে ঠাকুর
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে তুলে নেবে। চলো বাবাই।
একাদশীর দিন নটা পর্যন্ত লাইট ছিল, তারপরে অফ করে দিয়েছে। আসলে কার্নিভালের জন্য ওরা প্রস্তুতি নিচ্ছে।
আমার তো নবরাত্রি আছে।
এই বছর ভারত চক্রের প্রতিমা অপূর্ব সুন্দর হয়েছিল, সেরকম লাইটিং হয়েছিল, কিন্তু লাইটিং না দেখলেও পুরনো বন্ধু নূপুরের সঙ্গে দেখা হয়ে গিয়ে বেশ ভালো লাগলো। ওর সঙ্গে অনেকক্ষণ কথা বললাম আর প্রতিমা যেরকম পারলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেকক্ষণ গল্প করে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বেশ কিন্তু দিনটা ভালো কাটলো, মানে শেষটা কিন্তু খুব সুন্দর মধুর হলো। যাই হোক, ওর নাম্বারটাও নিয়ে নিলাম। নেক্সট ইয়ার যদি আগে যাই তো ওকে অবশ্যই কল করে নেব। আর ও সবসময় বলে যে ভারত চক্রে আসলে আমার সাথে কথা বলবে, কিন্তু দেখা হয় না, আর ভিড়ভাট্টা থাকে। তারপরে আশেপাশে ভারত চক্রে টোটাল পাঁচ ছটা পুজো হয়, সেখানে কয়েকটা প্রতিমা দেখে তারপরে অনেকটা রাত হয়ে গেল বলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভারত চক্র মানে দমদম পার্ক থেকে আমাদের বাড়ি খুবই কম ডিস্টেন্সে।
এরপর চলুন আমরা আমাদের সোসাইটির থেকে কি গিফট পেয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার, আমার কর্তামশাই ও আমার ছেলে তিনজনের গিফটই আমি নিয়েছি। গিফটটা আমাকে দিচ্ছে আমাদের কালচারাল সেক্রেটারি বুজুদি বা স্বপ্না ব্যানার্জি।
কি গিফট পেলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো চলুন, যদিও ছেলে দুটো গিফটের র্যাপ খুলে ফেলেছে, এটা বললাম র্যাপটা র্যাপারটা খুলিস না, তো যাই হোক খুলে ফেলেছে, তো সেটাই দেখালাম। এই যে এটা একটা চাইনিজ কন্টেনার, আর দিয়েছে একটা কাপ, একটা ডিশ, আর এইটা একটা এরকম একটা ট্রে টাইপের। তো কার কোনটা সেটা আমি এক্স্যাক্ট বলতে পারবো না। তো আজকের মতন ফিরে দেখা দুর্গাপুজো, সঙ্গে একাদশীর খাওয়া দাওয়া, সঙ্গে কিছু ঠাকুর দেখা, এইটা দিয়ে ভিডিওটা শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। এরপরে আসবে অবশ্যই কালী পুজো ভাইফোঁটার ভিডিও।